এই দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া।
আরো জোরে দৌড়াও সোনারা, জোরে।
হালুম, এবার তোরা আমার হাত থেকে পালাবি কোথায়? হা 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 হা।
আমি বেঁচে থাকতে আমার বাচ্চাদের আমি কিছু হতে দেব না।
এভাবে আর কতক্ষণ হাঁটবো? আমি তো আর হাঁটতে পারছি না, আমার পা খুব যন্ত্রণা করছে।
আমিও আর হাঁটতে পারছি না, চল ওই গাছের নিচে গিয়ে একটু জিরিয়ে নি।
ঠিক আছে, চল আপা, আমরা ওই গাছের নিচেই যাই।
এই বলে তারা দুজন গাছের নিচে গিয়ে বসল আর ক্লান্ত হওয়ার কারণে তারা সেখানেই ঘুমিয়ে পড়ল।
হ্যাঁ, রিয়া আপা কোথায় গেল? আপা তো এদিকটাও নেই, গেল কোথায়?
ভাই শাকিল, এদিকে দেখ,
কি?
দেখ কত বড় একটা ফল পারলাম।
ওমা, এত বড় ফল!
হ্যাঁ চল, এটা আমরা দুজন এখন ভাগ করে খাই।
আচ্ছা আপা, আমরা তো এই ফলটাকে কাঁচাই খেলাম, বাঘ যদি আমাদেরকে ধরতে পারে তাহলে কি এভাবে কাঁচাই চিবিয়ে খাবে?
এসব কথা বলিস না ভাই, তুই ছাড়া আমার আর কেউই নেই।
আচ্ছা ঠিক আছে, এখন আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
পানি খেতে যাচ্ছি, আর কোথায় যাব আমি?
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
এই বলে শাকির পানি খাওয়ার জন্য নদীর পাড়ে গেল আর পানি পান করল।
হালুম, কি রে বাচ্চা ধন, এবার তুই পালাবি কোথায়? তোদের পিছু করতে করতে আমার ভাইটা এত কম বয়সে তার প্রাণটা হারালো, আর তার বাচ্চাটা এত কম বয়সে পিতৃহারা হলো। আমিও তোকে ছাড়বো না, তোর মাংস আমি চিবিয়ে চিবিয়ে খাবো, তোর ঘাড় মটকাবো।
বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও! আপা কোথায় তুমি?
অনেকক্ষণ তো হয়ে গেল, শাকির তো এখনো এলো না। খুব চিন্তা হচ্ছে। এক কাজ করি, আমি নিজে গিয়েই নদীর পাড়ে দেখে আসি শাকির এখনো আসছে না কেন।
এই বলে রিয়া নদীর পাড়ে গেল।
এ কি, শাকির তো এখানে নেই, সে গেল কোথায়? এখন আমি কোথায় খুঁজবো আমার ভাইকে? ভাই শাকির, শাকির, এই শাকির! এটা আবার কি? এটা দেখে তো মনে হচ্ছে কারো পায়ের ছাপ। এক কাজ করি, এই পায়ের ছাপ অনুসরণ করতে করতে যাই। যদি শাকিরকে পেয়ে যাই তাহলে তো খুব ভালোই হবে।
আমাকে ছেড়ে দাও, আমাকে তোমরা ছেড়ে দাও। এভাবে কেন ধরে এনে আটকে রেখেছো? আমার বোন আমার জন্য চিন্তা করবে, আমাকে ছেড়ে দাও।
এই বেটা, কি হয়েছে তোর? এত চিৎকার করছিস কেন? বেশি চেঁচাস না, তাহলে কিন্তু তোকে এখনই কাঁচাই চিবিয়ে খাবো। অপেক্ষা কর, দেখতে পাচ্ছিস না আমি ঘুমাচ্ছি?
চাচু চাচু, ওকে যখন খাবে তখন কিন্তু ওর মাথাটা আমাকে দেবে।
আর ওর পাগুলো আমাকে দিও, কেননা আমার স্বামী ওদের পিছু করতে গিয়ে নিজের প্রাণটাই হারালো বেচারা।
একদম ঠিক বলেছ ভাবি, একে তো খাবই, সাথে এর বজ্জাত বোনকেও খাবো, কারণ এদের কারণে আমি আমার প্রাণপ্রিয় ভাইটাকে হারিয়েছি। তাই এই বজ্জাতদের না খেলে আমার ভাইয়ের আত্মা কখনো শান্তি পাবে না।
হ্যাঁ চলো, একে ভাগ করার জন্য একটা বড় ছুরির ব্যবস্থা করি।
হ্যাঁ চলো।
এখানে তো আর পায়ের ছাপ দেখতে পাচ্ছি না। এখন আমি কোথায় খুঁজবো শাকিরকে? ওদিক থেকে কারো পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, মনে হয় এই রাস্তা দিয়ে কেউ আসছে। আমি তাড়াতাড়ি ঝোপের আড়ালে গিয়ে লুকাই।
এই বলে মারিয়া ঝোপের আড়ালে গিয়ে লুকালো।
আমার তো ইচ্ছে করছিল ওকে তখনই খেয়ে নিই, কিন্তু ওকে ছুরি দিয়ে পিস পিস করে তবেই খাবো।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ।
ওই বাঘ দুটোর কথা শুনে মনে হচ্ছে ওরা কিছু একটা খাওয়ার প্ল্যান করছে। যাকগে, আমার তাতে কি, আমি বরং শাকিরকে খুঁজে বের করি। এরা দুজন যেহেতু এদিক থেকেই আসছে, তার মানে এরা সামনে কোথাও একটা থাকে।
আমার বোকা ভাইটা যে কোথায় গেল খুব চিন্তা হচ্ছে। শাকির, এই শাকির, ভাই শাকির, কোথায় তুই?
হুম, এই যে বাচ্চা, তুমি শুনছো? তুমি আমাকে দয়া করে ছেড়ে দাও না। তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি অনেক ভালো, আমাকে যেতে দাও না প্লিজ। তুই কি আমাকে বোকা বাঘ পেয়েছিস? আমি তোকে ছেড়ে দিই আর আমার মা চাচু এসে আমাকে মারুক, তাই না? তুই তো এটাই চাস। আরে না, তুমি যে আমায় ছেড়ে দেবে সেটা তারা জানলে তবেই তো তোমাকে মারবে নাকি? তুমি যে আমাকে ছাড়বে সেটা তারা জানবেই বা কিভাবে বলো? না জেনে থাকবে বুঝি। আমায় তো এখানে রেখে গেল তোকে পাহারা দেওয়ার জন্য, তুই পালিয়ে গেলে আমায় কি আস্ত রাখবে? না, এই ব্যাটার মন তো কোনোভাবেই গলানো যাচ্ছে না। কোনো একটা বুদ্ধি খাটিয়ে আমাকে এই খাঁচা থেকে বের হতেই হবে।
শাকির, শাকির ভাই কোথায় তুই? শাকির, শাকির, এই শাকির ভাই শাকির।
হ্যাঁ, এই গলার স্বর শুনে তো মনে হচ্ছে এটা আমার রিয়া আপুর গলা। না, আমাকে এখনই একটা বুদ্ধি বের করতেই হবে। এই যে বাচ্চা না, তুমি কি শুনছো? এই বুঝি আমার বোন আমায় ডাকছে, তুমি কি শুনতে পাচ্ছ? শুনতে পাবো না কেন, আমি কি বয়রা নাকি? তোর বোন তোকে ডাকছে, তাতে আমার কি? তুমি যাও, গিয়ে আমার বোনকে এখানে নিয়ে এসো। তোমার মার চাচু এসে যখন আমাদের দুজনকে খাঁচায় দেখতে পাবে, দেখবে তারা অনেক খুশি হবে। এই ছাগল বেটা তো কথাটা মন্দ বলেনি। মা তো সবসময় বলে আমি নাকি বোকা টাইপের, অকর্মার ঢেকি, কিছুই পারি না। এই দুই ছাগলকে খাঁচায় বন্দি অবস্থায় দেখলে মা এসে অনেক খুশি হবে, আমায় আর অকর্মার ঢেকি বলবে না। এই যে বাচ্চা না, কি হলো তোমার? তুমি যে এখনো চুপচাপই আছো? না, ভেবে দেখলাম কথাটা তুমি মন্দ বলনি। যাই, তোমার বোনকে এগিয়ে নিয়ে আসি। দেখো সাবধান, পালানোর চেষ্টা করো না আবার, তাহলে তার ফল কিন্তু ভীষণই খারাপ হবে। ঠিক আছে, আমি এখান থেকে কোথাও যাব না।
এই যে ভাবি, এভাবে হাঁটলে তো হবে না, একটু তাড়াতাড়ি পা চালাও। ওইদিকে তো আমাদের বাবুটা আমাদের জন্য অপেক্ষা করে বসে থাকবে। জলদি আমাদের একটা বড় ছুরি নিয়ে ফিরে আসতে হবে। কি রে বেটা মফিজ, চললি কোথায়? এত বড় ছুরি দিয়ে কি করবি শুনি?
না মানে দত্ত মহাশয়, আর বলো না, ওই যে ছোট বাবুটা আছে না আমার ভাবির, খুব বায়না ধরেছে যে সে একটা বড় তরমুজ কেটে ছোট ছোট করে খাবে। ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। তা আমাকে তো দেখতেই হচ্ছে যে কত বড় তরমুজ, যা কাটার জন্য তোদের বড় ছুরির প্রয়োজন, আর তা খাওয়ার জন্য আমাকে বুঝি দাওয়াত দিবি না? আরে না দত্ত মহাশয়, আপনি এটা ভাবলেন কি করে যে আমরা আপনাকে ছাড়া এমন বড় তরমুজ নিজেরাই খাবো? দত্ত মহারাজ, আপনি আজ সন্ধ্যায় আমাদের ওখানে আসেন, আপনার দাওয়াত রইল। আচ্ছা দত্ত মহারাজ, এই কথাই রইল, আমরা এখন আসি।
এই বলে বাঘ আর তার ভাবি সেখান থেকে চলে গেল। অন্যদিকে বাঘছানা গুহা থেকে বেরিয়ে রিয়াকে দেখল।